আমাদের ঠান্ডার ভিডিওতে অনেক বন্ধুদের একটাই জিজ্ঞাসা যে দিদি, এত ঠান্ডায় নদীর জল কি জমে যায়? তাহলে মাছগুলোরই বা কি হয়? তাই ভাবলাম আজ এই ভিডিওতে আপনাদের সাথে এর উত্তর শেয়ার করব। উত্তর খুঁজতে আমরা চলে গেলাম পোর্ট ক্রেডিটে অন্টারিও লেক এবং ক্রেডিট রিভার দেখতে। প্রথমেই যে উত্তরটা পেলাম তা হলো নদীর জল এই ঠান্ডায় জমে আইস হয়ে যায়। আর বাকি রইল মাছের ব্যাপারটা, তা জানতে পারলাম এক ক্যানাডিয়ান বন্ধুর কাছে। যেহেতু সে ফিশিং করতে খুবই ভালোবাসে, তাই আমার মনে হয় তার থেকে ভালো উত্তর আর অন্য কারোর কাছেই পাওয়া যাবে না। সে জানালো ঠান্ডা পড়ার আগেই নদীর মাছগুলো সাউথের দিকে মাইগ্রেট করে যায়, যেখানে জল কখনোই জমে না। আবার যখন ঠান্ডা কমে গরম পড়তে শুরু হয়, তারা তখন আবার ফেরত চলে আসে। এবং আরও আরেকটা জিনিস তার থেকে জানতে পারলাম, শুধু মাছই নয়, বহু পাখি, হাঁস এরাও কিন্তু ঠিক এভাবেই তাদের ঘর সিজন বুঝে পরিবর্তন করে। আশা করি আপনাদের করা প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি দিতে পারলাম। টাটা।